আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা যারা সিদ্ধান্ত নিয়েছেন গুলশা মাছ চাষ করবেন, আপনারা নিয়েছেন সঠিক একটি সিদ্ধান্ত। আমাদের দেশের মাছের বাজারে গুলশা মাছের যেমন চাহিদা রয়েছে, তেমনি ভালো দাম রয়েছে। এই মাছ চাষ সম্পর্কে অনেক মাছ চাষি ভাইরা জানেন না বিধায় গুলশা মাছ চাষে তেমন একটা আগ্রহ দেখা যায় না। আমাদের আজকের পর্বে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব গুলশা মাছ চাষের লাভ লস সম্পর্কে বিস্তারিত। মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে গুলশা অন্যতম একটি মাছ। একটা সময় পর্যন্ত প্রাকৃতিক জলাশয় থেকে এই মাছটি বেশ ভালো পরিমাণে পাওয়া গেলেও সময়ের সাথে সাথে প্রাকৃতিক উৎস থেকে গুলশা মাছ প্রায় বিলুপ্তির পথে। আমাদের দেশে বর্তমান সময়ে গুলশা মাছ বাণিজ্যিকভাবে চাষ করা হয়। পুকুরে এই মাছ চাষ বেশ লাভজনক। সঠিক পরিচর্যা ও নিয়ম মেনে চাষ করা গেলে গুলশা মাছ চাষে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা। গুলশা মাছ চাষের জন্য যে কোনো ধরনের মাছের পুকুরে আপনারা চাষ করতে পারবেন। অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করা সবচেয়ে উত্তম চাষ। অন্যান্য মাছের সঙ্গে গুলশা মাছ চাষে পুকুরের ভারসাম্য ঠিক থাকে। গুলশা মাছ মূলত পুকুরের প্রাকৃতিক খাদ্য নির্ভর একটি মাছ, যে কারণে এই মাছ চাষে তেমন একটা খাদ্য খরচ লাগে না বললেই চলে। অন্যান্য মাছকে দেওয়া খাদ্য থেকেই এই মাছ নিজেদের খাদ্য গ্রহণ করে, পাশাপাশি পুকুরের জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন খেয়ে গুলশা মাছ বেশ ভালো ওজনে আসে। আমাদের দেশের মাছের বাজারগুলোতে লক্ষ্য করলে দেখবেন গুলশা মাছের কিন্তু বেশ ভালো দাম রয়েছে। আপনারা গুলশা মাছ চাষ করে বাজারজাত করতে পারলে আশা করা যায় এই মাছ চাষে আপনি হবেন একজন সফল উদ্যোক্তা। গুলশা মাছ চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরেই এই মাছের পোনা মজুত করতে পারবেন। গুলশা মাছ চাষের পাশাপাশি পুকুরে ট্যাংরা মাছের পোনাও আপনারা মজুত করতে পারবেন। গুলশা মাছ চাষ করার ক্ষেত্রে পোনা, খাদ্য খরচ সবকিছু মিলিয়ে খরচ হতে পারে কেজি প্রতি 150 টাকা। কিন্তু বাজারে যদি আপনি বিক্রি করেন 350 থেকে 450 টাকা পর্যন্ত বিক্রয় করতে পারবেন। এক্ষেত্রে গুলশা মাছ চাষে বেশ ভালো একটি মুনাফা আপনারা আয় করতে পারবেন। আপনারা যারা চাষের জন্য গুলশা মাছের পোনা নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন। অক্সিজেন দিয়ে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নিয়মিত মাছ চাষের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন।